নমস্কার, আজকে বলবো সংখ্যাতত্ত্ব নিয়ে। আজ হচ্ছে fifth September two thousand twenty five শুক্রবার। সারাটা দিন সংখ্যাতত্ত্ব অনুযায়ী এক থেকে নয় সংখ্যা জাতক জাতিকাদের কেমন যাবে। তার আগে বলে রাখি, অবশ্যই আপনাদের এই প্রোগ্রামটার সাথে তো অবশ্যই আমার দিগদর্শন চ্যানেলে নতুন আমি প্রোগ্রাম দিচ্ছি লাভ রাশিফল। প্রত্যেক দিনের লাভ রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল এবং মান্থলি লাভ রাশিফল। তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আমার দিগদর্শন চ্যানেলটাকে সার্চ করে দেখে নিতে পারেন, সেখানে লাভ রাশিফল সারাটা দিন আপনার কেমন যাবে। তার আগে অবশ্যই আরেকটা কথা বলে রাখি, আপনাদের যে এই প্রোগ্রামটা ভালো লাগে আপনার আপনজনের মধ্যে অবশ্যই শেয়ার করুন, তাহলে তারাও আপনার মতো অবশ্যই এই প্রোগ্রামটা উপকৃত হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন তাহলে জেনে পাঁচ সংখ্যার জাতক যারা, আপনার খরচের জন্য টেনশনটা কিন্তু বেড়ে যাবে। এই সময় কিন্তু আপনার খরচে কন্ট্রোল করতে হবে এবং আপনাকে অবশ্যই কাজে ফোকাস করতে হবে। আপনার নিজের যেই কাজে বলুন, প্রফেশন বলুন বা যে কাজে আপনি সেখানে আপনি ফোকাস করুন এবং নিজের প্রতি ভরসা রাখুন। পরিবারের কোনো সদস্যের সাথে কোনো গুড নিউজ, আপনার পরিবারের কোনো সদস্য কোনো গুড নিউজ পেতে পারেন। আজ আপনার পজিটিভ অ্যাটিটিউড আপনাকে অনেকটাই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।